বান্দরবানের রোয়াংছড়িতে উৎসব মুখর পরিবেশে শুরু হলো বহুল কাঙ্ক্ষিত সেনা রিজিয়ন কাপ ফুটবল প্রতিযোগিতা 2025। সোমবার 11ই আগস্ট রোয়াংছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠটি পরিণত হয়েছিল ক্রীড়াপ্রেমীদের এক মিলন মেলায়।
উদ্বোধনী দিনের শ্বাসরুদ্ধকর ম্যাচে শক্তিশালী আলেখ্যাং ইউনিয়ন একাদশকে 1-0 গোলে হারিয়ে শুভ সূচনা করেছে নোয়াপতং ইউনিয়ন একাদশ। সম্প্রীতি মিছিলে এই স্লোগানকে সামনে রেখে বান্দরবন সেনা রিজিয়নের পৃষ্ঠপোষকতায় এবং বান্দরবন জোনের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্ট। এর সার্বিক সহযোগিতায় রয়েছে রোয়াংছড়ি উপজেলার প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থা। খেলার শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে উদ্বোধনী ম্যাচ। তবে খেলার এক পর্যায়ে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় নোয়াপতং ইউনিয়ন একাদশ। শেষ পর্যন্ত এই এক গোলেই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয় এবং জয়ের আনন্দে মাঠ ছেড়ে নোয়াপতংয়ের খেলোয়াড়েরা। এর আগে বর্ণাঢ্য আয়োজনে টুর্নামেন্টের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রোয়াংছড়ি উপজেলার নির্বাহী officer UNO Mehedi Hasan Kawsar. Sub zone commander major M M Yasin আজিজের সভাপতিত্বে অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোয়াংছড়ি থানার officer in charge OC M Shaker Ahmed, Rowangchhari সরকারি কলেজের অধ্যক্ষ জেরি রুয়ালথাং লিয়ান গুইতিং, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মোট 6টি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্ট পুরো উপজেলার ক্রীড়াঙ্গনে নতুন প্রাণের সঞ্চার করে বলে আশা করেছেন আয়োজকরা।
আফসানা মিম ঋতু, দৈনিক খোলাচোখ।